প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আম্মু একটি ডেজার্ট আইটেম বানাচ্ছে। দেখতে পাচ্ছেন জিনিসটা কিন্তু কত কালারফুল। এইখানে কিন্তু জেলো আছে কিছু, লাল, সবুজ এবং কমলা কালারের। এবং মেহমান আপ্যায়নে আপনারা কিন্তু এই আইটেমটি ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আম্মু জিনিসটাকে প্রিপেয়ার করছে এবং যখন এটা পুরোপুরি রেডি হয়ে যাবে তখন আপনারা দেখতে পারবেন যে জিনিসটা কতটা সুন্দর দেখতে। এই যে দেখুন, আম্মু প্রথমে জেলোগুলোকে দিয়ে তারপর সেটার মধ্যে সাগু দিয়ে কাস্টার্ড তৈরি করেছিল সেগুলোকে আম্মু দিয়ে দিচ্ছে। তো এই যে কাস্টার্ডটা যে আছে এটাকে কিন্তু আম্মু তারপর ঠান্ডা করবে। ঠান্ডা করার পর যখন পরিবেশনটা করবে তখন জিনিসটা খেতে অনেকটাই আইসক্রিমের মতো কিংবা এর চেয়ে বেশি টেস্টি হয়। তো আপনারা যখন বাসায় মেহমান আসে বা গেস্ট আসে তখন আপনারা এইভাবে পরিবেশন করতে পারেন জিনিসটাকে। দেখতে পাচ্ছেন স্বচ্ছ গ্লাসের মধ্যে যখন পরিবেশন করা হয় তখন কিন্তু এটার আসল সৌন্দর্যটা ফুটে ওঠে। এইভাবে এরকম কালারফুল যে জিনিসগুলো আছে সেগুলোর জন্য এটার উপরে ফল দিয়েও পরিবেশন করা যায়। এছাড়াও নানাভাবে এটাকে পরিবেশন করা যায়। বিশেষ করে আপনাদের আশেপাশে থাকা টেস্টি কোনো ফল কিংবা আইসক্রিম যদি যদি পান সেক্ষেত্রে আইসক্রিমটাও দিতে পারেন উপরে, যেহেতু এটা একটি কোল্ড ডেজার্ট। এই যে এটার উপরে আম্মু বাকিটুকু দিয়ে দিচ্ছে। তো এইভাবেই আম্মু মেনলি এই ফালুদাটা তৈরি করবে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফালুদাটা ফাইনালি রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা চাইলে এটাকে পরিবেশন করতে পারেন কিংবা এটার উপরে ঠান্ডা করার পর আপনারা চাইলে আইসক্রিম দিতে পারেন। যেহেতু এখনও এটাকে এটাকে ফ্রোজেন করা হয়নি তাই এখন আম্মু এটার উপর আইসক্রিম দেবে না। যখন আমরা খাবো তখন সেটার উপরে আইসক্রিম দিয়ে পরিবেশন করতে হয়। তো আপনারা চাইলে এইভাবে যখন মেহমান আসে বা বাসায় কোনো অতিথি আপ্যায়ন করবেন তখন এইভাবে এই জিনিসটাকে পরিবেশন করতে পারেন এবং জিনিসটা কিন্তু দেখতে অত্যন্ত সুন্দর এবং কালারফুল। তো আজকের মতো এই পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে পরের কোনো একটা ভ্লগে। আল্লাহ হাফেজ।